বাংলাদেশের পোশাক শিল্প দেশের অর্থনীতির অন্যতম প্রধান ভরসা। প্রতিদিন হাজার হাজার শ্রমিক ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত কঠোর পরিশ্রম করে পরিবার চালায়, স্বপ্ন পূরণ করে। ঠিক তেমনি এক সকালে শহরের এক বিশাল পোশাক কারখানায় কর্মচারীরা স্বাভাবিক দিনের মতোই কাজে আসে। কেউ সেলাই মেশিন চালাচ্ছে, কেউ কাপড় কাটছে, কেউ আবার প্যাকেট বানাতে ব্যস্ত। অফিসের কর্মকর্তা কর্মচারীরাও কাগজপত্র সামলাতে ব্যস্ত ছিলেন। সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল। হঠাৎ করে চারপাশে অদ্ভুত কম্পন শুরু হয়। প্রথমে সবাই ভেবেছিল হয়তো বড় কোনো ট্রাক পাশ দিয়ে যাচ্ছে, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই কম্পন তীব্র হতে থাকে। টেবিল, মেশিন, দেওয়াল কেঁপে উঠতে থাকে। মানুষ চিৎকার করতে শুরু করে, ভূমিকম্প, ভূমিকম্প! মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সবাই দৌড়ে বেরিয়ে আসার চেষ্টা করে, কিন্তু দরজা ও সিঁড়ির কাছে ভিড় জমে যায়। কেউ বেরোতে পারলেও বেশিরভাগই বেরোতে পারেনি। মাত্র কয়েক মিনিটের মধ্যে বিশাল বিল্ডিংটি প্রচণ্ড শব্দে ভেঙে পড়ে যায়। ধুলো আর ধ্বংসস্তূপে চারদিক অন্ধকার হয়ে যায়। হাজার হাজার শ্রমিক ও কর্মকর্তা মুহূর্তেই বিল্ডিংয়ের নিচে চাপা পড়ে যায়। চিৎকার, আর্তনাদ, কান্নার শব্দ মিশে যায় ধ্বংসস্তূপের ভেতরে। জীবনের জন্য যুদ্ধ শুরু হয় সেই ধ্বংসস্তূপের ভেতরেই। কিছু শ্রমিক প্রাণপণ চেষ্টা করে ইট, লোহার রড সরিয়ে বাইরে আসতে। কারো হাত ভেঙে গেছে, কারো শরীরে রক্তক্ষরণ, কেউ আবার অন্ধকারে নিঃশ্বাস নিতে কষ্ট পাচ্ছে। বাইরে থাকা মানুষজন ছুটে আসে সাহায্যের জন্য। চারপাশে পুলিশ, সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, স্বেচ্ছাসেবকরা ছুটে এসে উদ্ধার কাজ শুরু করে। সবাই চেষ্টা করে যতটা সম্ভব জীবিত মানুষ বের করে আনার। শহর জুড়ে শোকের মাতম নামে। কেউ স্বামী হারিয়েছে, কেউ স্ত্রী, কেউ আবার সন্তান। একটি মাত্র ভূমিকম্প মুহূর্তেই হাজারো পরিবারের স্বপ্ন চূর্ণ করে দেয়। অথচ এই শ্রমিকরাই প্রতিদিন নিজের জীবন ঝুঁকিতে রেখে দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। এই দুর্ঘটনা সবাইকে নতুন করে ভাবায় শ্রমিকদের নিরাপত্তা কতটা অবহেলিত ছিল। ভবিষ্যতে যেন আর কোনো জীবন এমনভাবে বিলীন না হয়, সেই প্রতিজ্ঞা নিয়ে দেশ জুড়ে আলোচনা শুরু হয়। তবে যারা প্রিয়জন হারিয়েছে, তাদের জন্য এই ব্যথা চিরস্থায়ী হয়ে রয়ে যায়।